মাত্র ৩৭ বছরের জীবনে বাংলাদেশের সাহিত্য ও চলচ্চিত্রে স্থায়ী জায়গা করে নিয়েছিলেন Zahir Raihan. গত ৩০শে জানুয়ারি ছিল তার প্রয়াণ দিবস। এই উপলক্ষে জহির রায়হানের স্ত্রী অভিনয় শিল্পী কোহিনূর আক্তার সুচন্দার সঙ্গে কথা বলেছে বিনোদন। এদিন স্মৃতির ঝাঁপি খুলে দিয়ে অভিনেত্রী জানিয়েছেন জহির রায়হানের সঙ্গে তার প্রেম ও বিয়ে নিয়ে বিস্তারিত। সাক্ষাৎকার নিয়েছিলেন মঞ্জুর কাদের। তার কাছে প্রথম প্রশ্ন ছিল, জহির রায়হানের সঙ্গে আপনার পরিচয় কিভাবে হয়েছিল? উত্তরে তিনি বলেন, ১৯৬৬ সালের কথা। আমি কাগজের নৌকা ছবির নায়িকা। শুটিং শেষ হলেও ছবিটি তখনও মুক্তি পায়নি। মুক্তির কিছুদিন আগে Zahir Raihan আমাদের গেন্ডারিয়ার বাড়িতে এসে হাজির। তখন আমরা সরাসরি সিনেমার বিষয়ে কথা বলতাম না, মা বাবারা বলতেন। আমি ড্রয়িং রুমে গিয়ে দেখি সোফায় তিনজন লোক বসা, একজনের হাতের আঙুলে চাবির রিং। পরিচয় হলো, জানলাম তিনি Zahir Raihan. শুরুর জীবনে যখন শুটিং করতাম তখনই জানতে পেরেছি Zahir Raihan নামকরা পরিচালক। বেহুলা ছবিতে নায়িকা বানাতে তিনি আমাদের বাসায় এসেছিলেন। আপনার সঙ্গে জহির রায়হানের প্রথম কি কথা হয়েছিল? প্রথম কথা খুব সংক্ষিপ্ত ছিল। তিনি প্রথমে কথা বলেছিলেন। সে বলেছিল, আমি একটা ছবি বানাবো, নায়িকা হিসাবে আপনাকে নিতে চাই। এটাই ছিল প্রথম কথা। কিভাবে তিনি আপনার খোঁজ পেলেন? প্রশ্নের জবাবে Suchanda বলেন, আমি অবশ্য এটা জিজ্ঞেস করিনি, তবে শুনেছিলাম সে সময় চিত্রালী ম্যাগাজিনে কাগজের নৌকা ছবির শুটিংয়ের ছবি দেখে আমাকে তার পছন্দ হয়। বেহুলা নামে সেই ছবিতে আমি ও রাজ্জাক সাহেব অভিনয় করেছিলাম। আপনারা সম্পর্কের মায়াজালে জড়ালেন কিভাবে? এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, শুটিংয়ের সময় Zahir Raihan সাহেবের ক্যামেরায় লুক থ্রুতে বুঝতে পারতাম তিনি আমার প্রতি দুর্বল। বেহুলা ছবির সময়ই তার টের পাই, তার চোখের ভাষা বুঝতে পারতাম। আনোয়ারা ছবির শুটিংয়ে Zahir Raihan সাহেব আমাকে বিয়ের কথা বলেন। আমরা তখন FDC তে আনোয়ারা ছবির স্ক্রিপ্ট নিয়ে কথা বলছিলাম। আমি বিয়ে করব না বলতেই তিনি রাগে অভিমানে বললেন তিনি ছবি বানানোই ছেড়ে দিবেন। আমার কাছ থেকে এমন কথা শুনে Zahir Raihan সাহেব স্ক্রিপ্ট ছিঁড়ে ছুঁড়ে ফেললেন। ফ্যানের বাতাসে চিত্রনাট্য উঠছে। তখন আমি বললাম, তোমাকে পরীক্ষা করার জন্য এমনটা বলেছি। Suchanda আরও বলেন, আমাদের প্রেম কিন্তু অন্যরকম ছিল। আপনাদের প্রেম অন্যরকম কেমন ছিল তা কি খুলে বলবেন? আমাদের প্রেম মধুর ছিল। জহিরের মরিস অক্সফোর্ড ব্র্যান্ডের একটা গাড়ি ছিল। গাড়িটা হারিয়ে গেছে। ওই গাড়িতে আমাদের অনেক স্মৃতি। গাড়িতে করে কখনো আরিচা যাচ্ছি, কখনো কুমিল্লায় দুই ভাই ছবির শুটিংয়ে যাচ্ছি। জহির গাড়ি চালাতো, পাশের সিটে আমি বসে থাকতাম। জহিরের খুব জোরে গাড়ি চালানোর অভ্যাস ছিল। দেখা যেত গাড়ি চলতে চলতে হঠাৎ ডান দিকে ঘুরবে। এমনভাবে জহির গাড়ি ঘোরাতো আমি হুড়মুড় করে ওর বুকে গিয়ে পড়তাম। ওই যে হুড়মুড় করে পড়তাম, যে স্পর্শ ছিল, ওটা ছিল অসাধারণ প্রেমের অনুভূতি।
এরপর প্রশ্ন ছিল, মনে মনে কবে ভেবে নিলেন জহির রায়হানের মতো একজন মানুষ জীবনসঙ্গী হলে ভালো হয়? আসলে ততদিন কয়েকটি ছবিতে অভিনয় করা হয়েছে, মুক্তিও পেয়েছে একাধিক ছবি। ভাবলাম জহির যেহেতু আমাকে বোঝে, আমারও ওকে ভালো লাগে, তাহলে বিয়ে করতে সমস্যা তো দেখি না। 1967 সালের 19শে সেপ্টেম্বর বিয়ে করি। 1966 সালে তো সুভাষ দত্তের কাগজের নৌকা ছবি দিয়েই অভিনয়ের শুরু। প্রথমে তো বুঝিনি, পরে দেখলাম জহিরের সঙ্গে বিয়ে হয়েছে আমার জন্মদিনে। বিয়ে কি পারিবারিকভাবে হয়েছে? না, আমরা বিয়েটা গোপনে করেছি। জহিরের বন্ধুর বাড়িতে বিয়ে পড়ানো হয়। এটা নিয়ে অনেক বড় কাহিনী হয়েছে। কি সেই কাহিনী যদি একটু খুলে বলতেন? আমি নিজেও জানতাম না যে সেদিন আমাদের বিয়ে হবে। যে কাপড় পরা ছিল ওই কাপড়েই বিয়ে হয়েছে। জহির তার মরিস অক্সফোর্ড গাড়ি চালিয়ে আমাদের গেন্ডারিয়ার বাড়িতে এলো। আমাকে বলল যে শুটিং আছে, কিন্তু আমি জানতাম যে কোনো শুটিং নেই। বাসায় এসে আম্মা আব্বার সামনেই বলছিল আজ শুটিং। আমি তো আর মা বাবার সামনে কিছু বলতে পারছি না। আমি তো বুঝতে পারছি পাগলের অন্য কোনো মতলব আছে, সে হয়তো ঘুরতে বের হবে। এরপর আমাকে গাড়িতে তুলেই ধানমন্ডির দিকে ছুটল। গাড়িতে যেতে যেতে জহির বলল, আজ আমাদের বিয়ে হবে। আমি বললাম, কি, আজ আমাদের বিয়ে মানে কি? সে বলল, বিয়ে মানে বিয়ে। তখন আমি চুপ হয়ে গেছি, হতভম্ব হয়ে গেছি। ভাবছি আমার পরিবার মা বাবা কিভাবে নিবে এই বিষয়। এভাবে কোনো মেয়ের বিয়ে হয় নাকি? ধানমন্ডির সেই বাসায় বিয়ের অনুষ্ঠান কে কে ছিল? পরিচিতদের মধ্যে বেবি জামান ছিল, আর কয়েকজন বন্ধু বান্ধব। তাদের আমি অবশ্য সেভাবে চিনতাম না। বিয়ের দিন রাতে কি আপনারা বাড়িতে ফিরেছিলেন? তা তো ফিরতেই হবে, আমার বাবা খুব কড়া ছিলেন। বিয়ে পড়ানো শেষে সবাই খাওয়া দাওয়া আড্ডাবাজি করে রাতেই ফিরলাম। জহির আমাকে অনেক রাতে পৌঁছে দেয় গেন্ডারিয়ার বাড়িতে। বিয়ের কথা বাড়িতে জানালেন কিভাবে? আমি তো ভয়ে অস্থির। কিছুদিন পর জহির বলে যে আমি এখন সংসার করব। এরপর আরো কত কথা। তারপর একদিন কায়দা করে বিয়ের বিষয়টা মাকে জানালাম। মা আবার খুবই বন্ধুর মতো ছিল, সব ব্যাপারে মায়ের সঙ্গে আলাপ করতাম। প্রেমিক হয়ে যারা চিঠিপত্র লিখত সেগুলো মাকে পড়ে শোনাতাম। স্কুল ও কলেজ জীবনে এমন কত ঘটনা যে আছে। বিয়ের খবরটা মাকে জানিয়ে বললাম, তাহলে আব্বাকে একটু বুঝিয়ে বলতে হবে। মা বলে, ওরে বাবা, তোমার আব্বারে কেমনে বলবো? বললাম, যখন আমি থাকবো না বাসায় তখন কায়দা করে বলবে আর কি। তারপর মা এক সময় আব্বার কাছে বলল। গোপনে বিয়ে করার খবরটি আব্বা জানার পর খুব কেঁদেছে, খুব কষ্ট পেয়েছে। আমি যে বাড়িতে না জানিয়ে বিয়ে করে ফেলেছি এটা বাবা ভাবতেই পারেনি।
জহির রায়হানকে আপনার মা বাবা পছন্দ করতেন? পছন্দ করত, তবে জহির তো সবসময় বাসায় যেত না, মাঝে মধ্যে কাজ থাকলে তবেই যেত। কিন্তু একটা ব্যাপারে হয়তো পছন্দ করবে না, কারণ না বলে বিয়ে করা। আর দ্বিতীয়টা হচ্ছে জহির তো আগে বিবাহিত ছিল। তাছাড়া জহিরের যে যোগ্যতা তাতে পরিবারের কারোরই দ্বিমত ছিল না। তবে আমাকে যখন বিয়ে করেছে তখন আগের স্ত্রীর সঙ্গে ডিভোর্স ছিল। ডিভোর্স না হলে আমি বিয়ে করব নাকি? জহির রায়হান পরিচালিত কয়টি ছবিতে অভিনয়ের সুযোগ হয়েছে? সঠিক হিসাব মনে নেই, তবে 15-16টি ছবি তো হবেই। এসবের মধ্যে বেহুলা, আনোয়ারা, সুয়োরানী, দুয়োরানী, দুই ভাই, কুচবরণ কন্যা, জীবন থেকে নেয়া, জুলেখা, যোগ বিয়োগ, অপবাদ উল্লেখযোগ্য। জহির রায়হানের সংসারে আপনার সন্তানেরা কি করছেন? দুই সন্তানই বিবাহিত। নাতি নাতনি নিয়ে আমি ভালো আছি। বড় ছেলে আরাফাত রায়হান অপু ব্যাংকে চাকরি করে, আর ছোট ছেলে তপু রায়হান ব্যবসা করে। জহির রায়হানের বরফ গলা নদী নিয়ে ছবি নির্মাণের কথা বলেছিলেন, সেটার কি হলো? অনেক আগেই ছবিটির পরিকল্পনা করেছিলাম, কিন্তু নানা কারণে করা হয়ে ওঠেনি। কিন্তু ছবিটি বানাতে চাই, শরীর ঠিকঠাক থাকলে অবশ্যই ছবিটি নির্মাণ করব। আমার তো এমনও মনে হয় ছবিটি বানাতে পারলে আমার জীবনে আর কোনো আফসোস থাকবে না। সুচন্দার সাক্ষাৎকারে জহির রায়হান ও সুচন্দার প্রেম, বিয়ে, সংসার এবং অনেক খুঁটিনাটি বিষয় নিয়ে আলোচনা হয়েছে এবং তিনি সাবলীলভাবে সুন্দরভাবে হাসি মুখে কথাগুলো তুলে ধরেছেন। তা থেকে বোঝা যায় জহির রায়হানের প্রতি তার কতটা ভালোবাসা ছিল এবং জহির রায়হানের তার প্রতি কতটা ভালোবাসা ছিল। ভালোবাসা সুন্দর, ভালোবাসা বেঁচে থাক, ভালোবাসা চিরন্তন। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।